কি মামা, পড়ি ফড়ি কোথায় যাচ্ছেন?
যে আমি তো তোমাদের স্কুলে যাচ্ছিলাম।
কেন?
ওই যে সাতক্ষীরা জেলা স্টেডিয়ামে যে খেলা না, একুশে সেপ্টেম্বর তিনটার সময় ভোলার সাথে সাতক্ষীরা জেলার দুর্দান্ত একটি ফুটবলের লড়াই, সেইটা সংবাদ দেওয়ার জন্য তোমাদের স্কুলে যাচ্ছিলাম।
আমিও সেম কাজে যাচ্ছিলাম আপনার কাছে।
তাই নাকি?
জি, আমার স্কুলের সব স্যারেরা কিন্তু এই খেলা দেখতে যাবে।
তারা জানে খেলার ব্যাপারে?
হ্যাঁ জানে, শুনেছে, ফেসবুক ফেসবুকে তো যেখানে শুনিয়েছে।
ও আচ্ছা আচ্ছা
চলেন চলেন চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্যার, মামা এসে কথা বলবে আপনার সাথে।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা নাকি সব সেই ডিসি স্যারের যে খেলা স্টেডিয়ামে খেলা যাবেন নাকি শুনলাম?
হ্যাঁ, আমরা খবর অনেক আগেই পেয়েছি, একুশ তারিখের যে খেলা ওইটাই তো।
ফারুক বলছিল যে জি জি ওইটার ব্যাপার।
তো অনেক নামি দামি প্লেয়ার আসবে, সব জাতীয় দলের প্লেয়ার। যাবো না মানে খেলা প্রেমিক মানুষ আমি,
স্যার, ও খেলা কিন্তু ডিসি স্যারের খেলা বলো।
সে তো আমি জানি স্যারের খেলা। তো ওই খেলায় তো আমি শুধু একা না, আপনি না, সব অন্যান্য স্যারেরাও যাবে। ইভেন আমার কিছু স্টুডেন্টও বলছিল যে আমরাও যাবো স্যার খেলা দেখ,
তাই?
হ্যাঁ হ্যাঁ, শুনলাম খুব জাঁকজমকপূর্ণ খেলা হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জাঁকজমকপূর্ণ খেলা হবে। আমরা না
স্যার এই খেলা নাকি শুনলাম ভোলার সাথে সাতক্ষীরার খেলা,
খেলায় তো অবশ্যই আমরাও যাব।
হ্যাঁ হ্যাঁ,
জি জি
এ খেলা তো স্যার আমরাও যাব, ডিসি স্যারের খেলা আমরা যাব।
আমরা তাহলে আচ্ছা, আমরা তাহলে ওই দিন কয়টার সময় বেরোলে আমরা স্টেডিয়ামে এ করতে পারবো, জায়গা পাবো?
ওখানে হচ্ছে জাস্ট তিনটার সময় খেলা হবে।
খেলা শুরু হবে জাস্ট তিনটায়।
তিনটার সময় অফিসিয়ালি খেলা তো, এজন্য জাস্ট তিনটার সময় খেলা হবে।
মামার সঙ্গে কি কিছু নিয়ে যাওয়া লাগবে?
তাহলে তো আমাদের
না, আপনাদের প্রিপারেশন নিতে হবে যে কোন টাইমে গেলে ফুল টাইমটা খেলা দেখানো দেখতে পাবেন।
শোনেন, আমি একটা কথা বলি, তিনটা যেহেতু যেহেতু খেলা, আমরা একটার মধ্যে বাইরে হবো।
মামা এ খেলায় কারা কারা খেলবে?
এই খেলায় আমাদের সাতক্ষীরা জেলা যারা নামি দামি খেলোয়াড় এবং যারা ঢাকা লিগ খেলে, প্রিমিয়ার লিগ খেলে, তারাই খেলবে। ওই যে গোলকিপার কাবিজ আছে না, কাবিজ, ওই রবিউল বিদ্যুৎ আছে না, এরা তো দুজন খেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সাথে রয়েছে যারা ওই মামুন, তারপর সাব্বির, এরা খেলবে, কিন্তু আরো অনেকে।
সাদিও মানে কিন্তু খেলবে।
হ্যাঁ, সাদিও মানেও খেলবে তালা থেকে, এবং ওই আশাশুনির থেকে আবদুল্লাহ, তারপর ওই সুমন, এরাও খেলবে সব।
বাবা, তাহলে সবাই যেতে হবে কিন্তু।
স্যার আমরাও যাবো, আমরা তো ইচ্ছুক।
তাই
আচ্ছা ঠিক আছে, তোমরাও নিয়ে তোমাদেরও নিয়ে যাবো।
ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ক্রীড়াপ্রেমিক মন আমাকে উজ্জীবিত করলো, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
জি, ওকে ওকে।
সিরাজুল ভাই, সিরাজুল ভাই শোনেন, সিরাজুল ভাই শোনেন।
শোনেন শোনেন শোনেন
এত ব্যস্ত সময়, মানে তাড়াহুড়ো করে কি তোমাদের কি সমস্যা?
এ বসেন বসেন, এই যে আমাদের
কি সমস্যাটা কি নাকি?
বসেন বসেন,
বসেন,
ভালো আছো সব?
সমস্যা না ভাই,
কথা বলি, অনেকদিন পরে আপনার
হ্যাঁ,
কথা আপনাকে, আপনি তো খুব ব্যস্ত মানুষ, আপনার পাওয়া যায় না।
দেখা হইলো, একটু বসেন
আচ্ছা আচ্ছা,
বসেন কিছুক্ষণ, পাঁচটা মিনিট সময় দেন আমাদের সাথে একটু।
কি বলো দেখো।
বলছি একটু বসেন।
বসেন, বসে কথা বলি, একটু বসে কথা বলি।
আচ্ছা,
বলছিলাম কি, এই যে মনে করেন যে জেলা টিমের খেলা, আপনি তো খোঁজ খবর রাখেন, এই খেলাটা কবে?
ও তোমরা জানো না? না,
না আপনি তো এখনো পোস্ট দেননি, আপনি আপনার আপনার অপেক্ষায় থাকি।
ও ওটা খেলা হচ্ছে একুশে সেপ্টেম্বর তিনটার সময়।
রবিবার সম্ভবত তাইলে।
জি, রবিবার, রবিবার। আর এটা কিন্তু জাস্ট টাইমে খেলা হবে। এখান থেকে তোমরা হয়তো মনে করবে যে
আমাদের এদিকে তিনটায় বললে দেখি সাড়ে চারটায় খেলা হয়।
না, এখানে সরকারি খেলা তো ডিসি স্যারের খেলা, এই খেলাটা জাস্ট টাইমে খেলা হবে। তোমাদের যদি দেখার ইচ্ছা হয় তাহলে কিন্তু তোমাদের ওই ঠিক সেই টাইম মেনটেন করতে হবে তোমার।
তা ও কি ভালো প্লেয়ার কি ভালো আসবে?
আচ্ছা ভাই, আর একটা কথা ভাই, ভাই ভাই
জায়গা পাবো তো? হ্যাঁ, জায়গা পাওয়া যাবে, কিন্তু সকাল সকাল যেতে হবে কিন্তু।
ভাই প্লেয়ার ভাই কেমন প্লেয়ার আসতে পারে ভাই?
না, প্লেয়ার তো সাতক্ষীরার যারা ফেমাস প্লেয়ার তারা তো থাকবে, ওই রবিউল, বিদ্যুৎ, কাবিজ গোলকিপার, মামুন, ওই যে তালা থেকে যে আসে না সাদিও মানি, তারপর ওই যে ওই এতে কি বলে ওর নাম, সুজন, আবদুল্লাহ, আমাদের সুমন, সবাই কিন্তু খেলবে এরা। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই যে জাতীয় প্লেয়ার যে আলমগীর কবির রানা, উনিও কিন্তু ঢাকার থেকে আসতেছে।
রানা ভাই আসবে?
হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে,
আরে বাবা, তাহলে বিশাল প্লেয়ার তো। আরে
এই আমরা শুনছিলাম নাকি সাতক্ষীরা জেলায় এসে ভোলায় খেলা করতে গেছিল ওখানে।
ভালো টিম। যে এখানে কয়েকদিন আগে তো দুই গোলে এগিয়েছিল সাতক্ষীরা জেলা, প্রথম দুই গোলে এগিয়েছিল, তারপরে শেষ টাইমে লাস্ট আওয়ারে যে কিন্তু ওই ভোলা দল কিন্তু তারা সমতায় ফিরে আসে।
জি জি হ্যাঁ, শুনলাম আশি মিনিট পর্যন্ত বা নব্বই মিনিট পর্যন্ত এগোইছিল। তা আমরা এখন আমরা কি আশা করতে পারি যে এখানে আমরা জয়লাভ করতে পারবো ইনশাল্লাহ?
হাড্ডাহাড্ডি লড়াই হবে এখন আশা করা যায়, যেহেতু স্বাগতিক তো এজন্য হয়তো আশা করা যায়, কিন্তু ফাইট একটা হবে, দুর্দান্ত ফাইট হবে।
হ্যাঁ,
তোমরা সকালটা না যে মানে জায়গা পাবা না কিন্তু।
তাহলে তাহলে আমরা কি ওইখানে গিয়ে লাঞ্চ করবো, দুপুরের লাঞ্চ ওইখানে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আমি একটু ব্যস্ত আছি, আমি একটু খুব ব্যস্ত।
তা আসবেন, আবার আসবেন? হ্যাঁ ভাই, আবার আসবেন।
হ্যাঁ, ভালো থাকো। জি জি
তাহলে আমরা সাতক্ষীরায় গিয়ে ভাষা দেখা করবো সাতক্ষীরায়
আপনাকে দেখা যায় না এখন।
জি,
গিয়ে।
ইনশাল্লাহ, আপনাকে দেখা যায় না।
সকালটা নিয়ে হ্যাঁ, ওকে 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 ওকে।